তো সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকেও সকালবেলার দিকে একটু মেঘ করেছে, আবার একটু রোদও উঠেছে। এদিকে রায় চলে গেছে স্কুলে, আবার ওকে আজকে আনতে যেতে হবে আমাকে। তো ওকে আনতে চলে গেছি। তা আমি পেছন ঘুরে দাঁড়িয়েছিলাম, ওকে দেখতে পাইনি, তাই ও আমাকে দেখে হাসলো। আমি যেহেতু ওকে দেখতে পাইনি তাই। তো আসার সময় উঠে গেছি টোটোতে। টোটোতে উঠে যাওয়ার পর আমি এই পাশে বসেছি, আবার ও চলে গেছে ওই পাশে, তাই আবার আমার এই পাশে আসলো। যখন বেরিয়েছিলাম তখন একটু মেঘলা থাকলেও এখন দেখলাম আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, বেশ রোদও উঠেছে, অতটাও আর মেঘলা করেনি। তো একটু ডাক্তারখানায় যাব, তো এর জন্য ভাবলাম যাওয়ার পথেই পড়ে, বাড়ি যাওয়ার পথেই ডাক্তারখানাটা পড়ে, তাই ওকে একবার একটু ডাক্তারও দেখিয়ে নিলাম, কারণ ওর চোখে আঞ্জনি উঠেছে। আর ওর আঞ্জনির সমস্যাটা খুব ছোটোবেলা থেকেই, তাই আমি সবসময় ওকে হোমিওপ্যাথিটাই দেখাই। আরও এখানে এসে দেখলাম একদম শান্ত হয়ে চুপচাপ বসে আছে, কারণ ডাক্তারখানাটা আজকে এমন একটা ভিড় ছিল না, নাহলে ভীষণ ভিড় হয়। আর আজকে পুরোটা ফাঁকা পেয়েছে, তাই ও একাই বসে আছে, যা মন চাইছে তাই করছে, একটু ভিডিও করছে, টিভি চলছে সেটারও ভিডিও করছে। যেহেতু ওখানে কেউ ছিল না, একদম ফাঁকা ছিল বসার জায়গাটা, নাহলে এত ভিড় থাকে, খুব ভিড় হয়। তাই দেখো কি করছে, ওখানটা আবার একটু উঠে পড়েছে, উঠে হাঁটাহাঁটি করছে। আর আমি বারবারই বলছি যে একটু নাম, একটু চুপ করে বস, কিন্তু ও বেশিক্ষণ চুপ করে বসতে পারে না। দেখো কেমন লাফাচাপা শুরু করে দিয়েছে। তো তারপর আবার একটু বসে পড়লো। এবার বেরিয়ে আসার সময় একটা মায়ের মন্দির হয়েছে পাশেই, ডাক্তারখানার পাশেই। মায়ের মন্দিরটা খুব সুন্দর ছোট্টর মধ্যে, আর মাকে দেখতেও আজকে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। বাড়িতে যাওয়ার পথেই আমাদের পাশেই করেছে একটা ছোট চায়ের দোকান, সেখানে যাওয়ার জন্য রোজই বায়না করে, একদিন সময় করে নিয়েও যাব, সেটা তোমাদের সাথে শেয়ারও করব। এদিকে ব্যাগটাও খুব যত্ন করে নিয়ে যাচ্ছে, মানে এদিক ওদিক করছে। তখন তো বুঝতে পারিনি যে ব্যাগটার মধ্যে একটা গণ্ডগোল আছে, যেটা বাড়িতে যাওয়ার পর দেখলাম যে সবাই ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেয়, আর আমি বই খাতা জুতো মোজা রোদে দিয়েছি, কারণ ব্যাগের মধ্যে বোতলের থেকে জল পড়ে সব বই খাতাও ভিজিয়ে এনেছে। তো ঠিক আছে, তোমাদের কার কার বাচ্চারা এরকম করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।